আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। हमारा भाई और बहन और दोस्तों, তো আমরা কি দুজন আছি, আমাদের দিনিয়াতের ভাই আমানুল্লাহ ভাই আর আমাদের হচ্ছে কামরুজ ভাই। আজকে সবাই চলে গেছে তো ওদের কিছু কাজের কারণে। তো আমরা দুজনেই আমাদের দুজনকে নিয়ে আজকে ভিডিও হবে ইনশাআল্লাহুল আজিজ।
आओ आओ सर को झुकाए, खुदा की हम्द गाए, जिसने इस दुनिया को बनाया और हमें भी इसमें बसाया, जिसने पानी और हवा दी, जिसने हमारी आग जला दी, जिसने बनाए चांद सितारे, फूल खिलाए प्यारे प्यारे, जिसने हमें ईमान दिया है, हम पे बड़ा एहसान किया है। फिक्र है कुछ ना किसी का गम है, हम पे खुदा ही का एक करम है।
তো ভাই লোক, আমার প্রথমে আজকে আমাদের আমান ভাই বলবে দিনের গুরুত্ব বলবে একটা। তো চলো আমাদের ইনশাআল্লাহ শুনবো আমান ভাইয়ের কাছ থেকে। তো আমান ভাই চালু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমাদের উপর আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং আমাদেরকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে অন্তর্ভুক্ত করেছেন এবং সবচেয়ে প্রিয়তম সহজ দিন আমাদেরকে দান করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন আল্লাহর আদেশ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। যদি আমরা দিনের ওপর চলি তবে তার বিনিময়ে আমরা দুনিয়ার উত্তম জীবন, আখেরাতের চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের ওপর চলার তৌফিক দান করুন।
আমিন। মাশাআল্লাহ, আমান ভাইয়ের খুব সুন্দর হয়েছে আজকে, দারুণ হয়েছে। তো আমান ভাইয়ের জন্য সবাই দোয়া করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমান ভাইকে আরও বড় করে, প্রত্যেকটা কোরআনের দিন ও শরীয়তের জ্ঞান থাকার তৌফিক দান করে, বলুন আমিন। তো আমাদের এই দু ভাইয়ের মধ্যে আজকে আমি একটা ইসলামিক কোশ্চেন করবো যে কে আগে বলতে পারে দেখবো ইনশাআল্লাহ। তো বলো তো ভাইরা যে নবী কে হন? হ্যাঁ, আমান ভাই বলবে, তা আমান ভাই বলবে, আমার আমান ভাই বলবে ইনশাআল্লাহ।
নবী আল্লাহ তাআলার নির্বাচিত সৎ বান্দা, যিনি আল্লাহ তাআলার আদেশ বান্দাদের নিকট পৌঁছে দেন।
আচ্ছা, মাশাআল্লাহ, তোমার অনেক সুন্দর হয়েছে আমান ভাই, এটা দারুণ হয়েছে। তো এবারে কামরুল ভাই আছে, কামরুল ভাইকে একটা ধরবো।
আমাদের নবীর নাম কি বলো?
আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো আজকে আমাদের বেশি লোক নেই, আমরা দুজন আছে, তো ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও একটু আমাদের বড় হবে অনেকটা ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার বলে রাখবো, লাইক কমেন্ট শেয়ারটা বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবও করে দেবেন।
খুদা হাফেজ।
খুদা হাফেজ।